এখনো পরাজয় কোনো দিন নাই কাড়াটা, তবে পাঁচবার জয়ী আজ তোকে কথা মাথা নাই ঘুরে কাড়াটা। আশা করছি দর্শককে লড়াই পুরা দেখাবে।
ভূমের কাড়া লড়াই দেখতে যাবি চল চল গো।
নমস্কার, আমি জনার্দন আর আপনারা দেখছেন LOCAL MANORANJAN। তো এই পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের সমস্ত কাড়া লড়াই প্রেমীদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমি এসে পৌঁছেছি পুরুলিয়ার আড়সা থানা অন্তর্গত বালিয়া গ্রাম। এইখানে ইনাদের কাড়ার আমি বিবরণটা জানবো যে ইনাদের কাড়ার কোথাও জোড় হয়েছে না ইনারা গ্রামে লড়াই করছে, যদি গ্রামে লড়াই করছে তাহলে কবে করছে এবং যদি অন্য কোথাও জোড় করেছে তো কোথাও জোড় করেছে, সেগুলো সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। তো দেখছেন আমার কাছে কাড়া মালিক আছে এবং ইনাদের গ্রামবাসী প্রায় অনেকজন আছে। চলুন ইনাদের কাছ থেকে আমি জানছি ইনাদের কাড়ার সম্পূর্ণ বিবরণ। তো মালিক নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলবেন?
নমস্কার, আমার নাম হলো সোমনাথ মাহাতো, গ্রাম বালিয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো আপনাদের কাড়া আছে একটা নাকি?
হ্যাঁ, আমাদের একটা কাড়া আছে।
তো এটার লড়াই আপনারা গ্রামে করছেন না অন্য গ্রামে করছেন?
না, আমরা বাইরে যাচ্ছি, ঝাড়খণ্ড, মানে ওই পোখরিয়া, থানা বড়াম, আর জেলা হচ্ছে পূর্ব সিংভূম জেলা।
আচ্ছা, ওইখানে প্রাইস কত আছে?
এটা আমাদের 4 নম্বর সাথে জড়ো হয়েছে, 21,000 প্রাইজ আছে।
তো ওইখানে সেকেন্ড চান্সও আছে না এক চান্সে আছে আপনার?
এক চান্সেই আছে, ওপেন চ্যালেঞ্জ বোর্ডে।
ওপেন চ্যালেঞ্জ, মানে জোড়া দেখা দেখি নাই
হুম, না।
তো এই যে আপনাদের কাড়াটা, এই কাড়াটা কতদিন থেকে আপনারা রেখেছেন?
এই কাড়াটা আমরা প্রায় দু দাঁতলি লাগাচ্ছি আজ। এখন তো এই 8 বছর তো নতুন হইলো, এই নতুন হলে এই যতদিন এই 8 মাস হইলো, 4 বছর তো লাগাইছি।
তো আপনাদের কাড়াটা কথা কথা লাগাচ্ছেন?
প্রথমে লাগালি উড়ুগুড়াতে লাগালি দু বছর, আর 2 বছর পর মানে 8 বছরেই নিয়ে গেলি, মানে হেসলা নিয়ে গেলি, হেসলাতে প্রায় জিতেছি।
হুম হুম
আর অন্য জায়গায় নাম নিয়েছি, সেখানে নামের কোনো আমাদের কোনো ইয়া আসে নাই। দামোদর মাহাতোর কথা গেছিল, ও কোনো বলে নাই, ও মানে মানে নিজে নিজে জোর নিয়ে নিলে, আমরা কোনো বলে নাই।
হুম।
আর ঠাকুর সীমাতেও 2 বছর লাগালি,
তো
ওগুলাতে প্রতিটাতে জয় আছে,
আপনাদের কাড়া প্রতিটাই জয় আছে না কোনোবার পরাজয় হয়েছে?
কোনোবার পরাজয় নাই, পরাজয় হয় নাই।
মানে এখনো পর্যন্ত পরাজয় হয়নি? তো শুনলেন বন্ধুগণ, এনাদের কাড়া এখনো পর্যন্ত একবারও পরাজয় হয় নাই। এনারা জানালেন যে দুই দাঁত থেকে আমরা কাড়াটা খেলছি আর এখনো পর্যন্ত পরাজয় হয় নাই। তো আশা করি ওই পোখরিয়া গ্রামে লড়াই কিন্তু খুব ভালো হবে। তো আপনারা অবশ্যই নজর রাখবেন ওই মেলাটিকে। তো ওই মেলার দিনটা কবে পড়ে?
মানে মাঘের 2 তারিখ হচ্ছে, মানে যাত্রার পরদিনটা, যেটা আমরা যাত্রা বলি না, তার পরদিনটা।
কীরকম লড়াই দেখাবে আপনাদের কাড়ায়?
আমাদের কাড়া আশা করছি লাগবে কাড়াটা। আমরা ওই আমাদের কোনো ভোল্টেজ টোল্টেজ তো নাই, তো আমরা নিজের মনে জানি যে আমাদের কাড়া লাগবে, ওই আশা করি নিয়ে আমরা যাচ্ছি।
প্রতি জায়গায় লাগে আর এখনো পর্যন্ত পরাজয় হয় নাই, সেই হিসাবে বলা যাচ্ছে নাকি?
হ্যাঁ, সেই হিসাবেই আমরা বলতে পারছি যে কাড়াটা লাগবে।
তো আপনারা শুনলেন এই কাড়া মালিকের মুখ থেকে প্রায় অনেক কিছু কথা। চলুন আমি আরও একটা কথা, ঠাকুরসীমা গ্রামের রাজীব মাহাতো আমার কাছেই আছে, চলুন ওনাকে দুটো কথা আমি জিজ্ঞাসা করছি। তো মালিক নমস্কার, আপনার নাম ঠিকানা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই কাড়াটার বিষয়ে আপনি দু একটা কথা বলুন, কতবার লাগানছে এবং কীরকম?
এই কাড়াটা আমি জানি যে পাঁচবার কাড়াটা লাগাইছে।
হুম
উলুগেড়ে 2 বছর প্রায় ধরা ছিল, আমার গাঁয়েও 2 বছর প্রায় ধরা ছিল, আর একবার হেঁসলায় জয়ী হয়েছে, মানে পাঁচবারে জয়ী আছে কাড়াটা, পাঁচবারে জয়ী আছে।
হুম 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 পাঁচবারে জয়ী আছে। কীরকম আশা ভরসা আছে লড়াইয়ের?
আশা ভরসা মানে আর তোমায় কি বলবো, একবার বর্ডারে লড়াই হয়েছে আর ঘুরে বর্ডার যাচ্ছে, বর্ডারে লড়াই হয়েছে, মানে তর্কর মাধ্যমে বর্ডার লড়াইটা হয়েছে, আমার গ্রামে হয়েছিল।
হুম সেটা কোথায়? আচ্ছা।
যেটা 10,000 প্রাইজ ছিল সেটাই বলছে হাই ভোল্টেজ কাড়া, হাই ভোল্টেজ কাড়া আমি প্রায় 16,000 দিয়ে দিলি, গাছে পাইনি 2,000, উহাকে পরাজিত করেছে।
হুম কোথায় জড় করেছিল?
ওটা আমার গ্রামে ছিল ঠাকুরসীমাই,
মানে জড়টা কোথা থেকে এসেছিল?
ওটা বেঙ্গলের ছিল বাটুল বাউরি।
আচ্ছা, ওনার কাটা পরাজয় হয়েছিল এখানে?
হ্যাঁ, ও 9 বার 9 11 বার জয়ী বটে, তারও বেশি বনয় বটে।
হুম
তো আমাদের হাই ভোল্টেজ কাড়া তো বলি হয়তো লাগাবো, তো তর্কর মাধ্যমে ওটা হয়েছিল, ওটা নাই বলবো নাই বলে এখন।
হুম
তো এটা ঘুরে ওই বর্ডার যাচ্ছে, মানে বেঙ্গলে পাইরান যাচ্ছে, ঝাড়খণ্ড মানে বর্ডার আছে, ওই ঘুরে বর্ডার যাচ্ছে এটা।
হুম
আর এখনো পরাজয় কোনো ঠিক নাই কাড়াটা। তারপর দেখো কাড়ার মন বৃন্দাবন, ওটা তো বলতে পারবো না, তবে পাঁচবার জয়ী আজ তোকে কথা মাথা নাই ঘুরে কাড়াটা। আশা করছি দর্শককে লড়াই পুরা দেখাবে। তো কাড়ার দেখো, কাড়ার কেউ গ্যারান্টি নিতে পারে না, বড় বড় রসিক গিলার কাড়ায় মাথা নাই লি, আমাদের কাড়া কি বীর কাড়া বটে, কে গাছে বাঁধলে 51, আমরা 2,000 দিই, 51,000 দিয়েছে, তারও কাড়াই বাইরে যায় মাথা নাই লি।
হুম হুম হুম
তা আমরা কি করবো কাড়াটাই মাথা না নিলে?
হুম তবুও একটা ভরসা আছে যে
হ্যাঁ, আশা আছে যে কাড়াটাই লড়াই দেখাবে দর্শককে,
যেহেতু এখনো পরাজয় হয়নি।
পরাজয় হয় নাই সেই হিসাবে বলছি, এখনো তো কেউ বাইরে পরাজয় হয় নাই। আর নাই তো আরেকটা বলছি আমি যে আমার গায়ে যে আমার যে কাড়াটা আছে দামোদরের আসর আমি লিখেছিলি, কাড়া লেগেছিল পালানছে, যত দামোদরের কাড়ায় যত কাড়ায় প্রায় জিতেছে, মানে জিতকার গিলাকে বলছি, হারা পাটিকে বলি না, জিতকার গিলাকে বলছি 21,000 টাকা দিব, সরস্বতী পুজো যে আনবে আনবে 21,000 টাকা আমি দিব জিতকার গিলাকে।
হুম হুম
আর এটাইও 10,000 থাকবে, এটা যদি ওখানে হারে তো অন্য কাড়াইও 10,000 থাকতে পারে, ওটা পানা দলও কাড়া আসতে পারে, বাইলের কাড়াও যেতে পারে, না তো অন্য গালও আমি কাড়া জোগাড় করে 10,000 সেখানে থাকবে সরস্বতী পূজায়। উহার নাম দেওয়ার ডেটও বলি, যদি ওই জিতকার কাড়া যদি নাম দেয় তো ওরা পুষ মাসের মধ্যে নাম দিতে পারে মকর তক্ক, তো সরস্বতী পূজায় হবে, ওই জিতকার গিলার মধ্যে বলছি 21,000 থাকবে।
হুম
আর যে রকম দূরের হবে তাহলে দূর হিসাবে গাড়ি ভাড়া দেওয়া হবে। জিতকার গিলাকে বলছি, যারা জিতেছে তারা, হারুল গিলাকে নাই বলি, নাহলে বললে কি পিলি কাড়া জল লিছে। আর 10,000 এটাও যদি হারো তো এটাও 10,000 থাকতে পারে, এটা যদি না যে সেরকম বুঝি যে ঘাউল হয় তাহলে অন্য কাড়ায় 10,000 থাকতে পারে সেকেন্ডে, আর বাকি কাড়া থাকবে। আর ওই কাড়াটা যেদিন আসবে যে নাম দেবে এক নাম্বারটাই, ওই দিনে দিন হবে আমাদের ফিক্সড যে কবে লড়াই হবে বলে এখন।
তো আপনারা এখন শুনলেন রাজীব মাহাতো, ঠাকুরসীমা থেকে আগত রাজীব মাহাতোর মুখ থেকে প্রায় অনেক কিছু কথা, উনি ওনার মেলার বিষয়ে কিছু কথা জানালেন। তো চলুন, এর পরে আমি বেশি দেরি না করে আপনাকে কাড়াটা দেখাচ্ছি, কাড়াটা কীরকম এনাদের তৈরি আছে। যেহেতু 4 নম্বর জোড়া হয়েছে আপনারা বুঝতেই পারছেন, আর অনেক দূর ইনারা লিখবে কাড়া। তো চলুন কাড়াটা দেখুন। দেখুন।
এগো চল গো দিদি শিলায়ের মেলা, এগো চল গো দিদি এগো শিলায়ের মেলা, তোকে চাপাবো না গরদলায়, তোকে চাপাবো না গরদলা, চল গো দিদি শিলায়ের মেলা, তোকে চাপাবো না গরদলা গো, চাপাবো না গরদলা, চল গো দিদি শিলায়ের মেলা। সারা বছর ভালো ভালো বছর শেষে এই মেলা, সারা বছর ভালো ভালো বছর শেষে এই মেলা, দলে দলে লোক যাচ্ছে গো, দলে দলে লোক যাচ্ছে গো, যাচ্ছে গো বুড়া ছেলা দেখো, যাচ্ছে গো বুড়া ছেলা, চল গো দিদি শিলায়ের মেলা, তোকে চাপাবো না গরদলা গো, চাপাবো গো তোলা, চল গো দিদি শিলায়ের মেলা। বারে বারে লালটু ভাই রে। নাচে গানে কল কলাছে ভরিছে গো কদম তলা, নাচে গানে কল কলাছে ভরছে গো কদম তলা, হরেক মাল ঠেলা ঠেলি, হরেক মালে ঠেলা ঠেলি, পরিছে গো শাখা পলা, কেউ পড়ছে গো শাখা পলা। চল।